তুমি কি কখনো ভেবে দেখেছ, এক নারী যার স্বভাব ছিল পরম পবিত্র, যার চারপাশে ছিল অসংখ্য মানুষের কটু কথা আর সন্দেহের দৃষ্টি, হঠাৎ একদিন জানল তার জীবনে এমন এক বিস্ময়কর ঘটনা ঘটতে যাচ্ছে যা মানবজাতির ইতিহাসে চিরকাল আলোচিত হবে? এটাই ছিল মারিয়াম আলাইহিসসালামের জীবন। আল্লাহর ইবাদতে নিমগ্ন, একাকী জীবনযাপনকারী আর মানুষের কাছ থেকে দূরে সরে গিয়ে তার সমস্ত সময় দেয় হতো আল্লাহর স্মরণে। কিন্তু একদিন আল্লাহর পক্ষ থেকে তার কাছে পাঠানো হল ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালামকে। মারিয়াম আলাইহিসসালাম ভয় পেয়ে গিয়েছিলেন, কারণ তিনি হঠাৎই এক সুদর্শন মানুষের রূপে একজনকে সামনে দাঁড়িয়ে থাকতে দেখলেন। ভয় মিশ্রিত কণ্ঠে বললেন, আমি তো তোমার কাছ থেকে আশ্রয় চাই আল্লাহর কাছে, যদি তুমি খোদাভীরু হয়ে থাকো। তখন ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম বললেন, ভয় পেও না, আমি কোনো মানুষ নই, আমি তোমার প্রতিপালকের পক্ষ থেকে প্রেরিত একজন ফেরেশতা। আমি তোমাকে এক পবিত্র সন্তান দান করার সুসংবাদ দিতে এসেছি। মারিয়াম আলাইহিসসালাম বিস্ময়ে কেঁপে উঠলেন, কিভাবে সম্ভব? তিনি তো কখনো কোনো পুরুষকে স্পর্শ করেননি। তিনি বললেন, আমার কিভাবে সন্তান হতে পারে? আমাকে তো কোনো পুরুষ কখনো ছুঁয়েই দেখেনি। ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম তখন বললেন, এটি আল্লাহর পক্ষ থেকে একটি নির্দেশ। যখন তিনি কিছু করতে চান, তিনি শুধু বলেন, হয়ে যা, আর তা হয়ে যায়। এই ঘোষণার পর শুরু হল মানব ইতিহাসের সবচেয়ে অলৌকিক জন্মের কাহিনী। মারিয়াম আলাইহিসসালামের জন্য এটি ছিল একটি বিরাট পরীক্ষা, কারণ মানুষ তাকে দোষারোপ করবে, অপবাদ দেবে, অথচ তিনি ছিলেন পবিত্রতার প্রতীক। দিন গড়িয়ে এলো সেই সময় যখন মারিয়াম আলাইহিসসালাম সন্তান প্রসব করলেন। তিনি চলে গিয়েছিলেন শহরের বাইরে এক নির্জন স্থানে। যন্ত্রণায় কাতর হয়ে খেজুর গাছের গোড়ায় বসে পড়লেন। তখন তিনি আল্লাহর দিকে চেয়ে বললেন, হায়, যদি আমি এর আগে মারা যেতাম, আর কেউ আমাকে চিনত না, কেউ আমার কথা জানত না। ঠিক সেই মুহূর্তে আল্লাহ তার প্রতি রহমত বর্ষণ করলেন। খেজুর গাছের কাণ্ড ঝাঁকাতে বলা হল, আর সেখান থেকে ঝরে পড়ল পাকা খেজুর। পাশাপাশি নিচে প্রবাহিত হল একটি স্বচ্ছ পানির ঝর্ণা। এই খেজুর আর পানি খেলেন মারিয়ম আলাইহিসসালাম। এর মধ্যেই পৃথিবীর বুকে জন্ম নিল এক নবী, হজরত ঈসা আলাইহিসসালাম। কিন্তু এ জন্ম ছিল এমন এক পরীক্ষা যার মুখোমুখি হয়ে মারিয়ম আলাইহিসসালামকে ফিরতে হল তার নিজ জাতির কাছে, আর প্রস্তুত থাকতে হল অপবাদ, সন্দেহ আর কটূক্তির মুখোমুখি হওয়ার জন্য।
এভাবেই শুরু হল এক নবীর জীবন কাহিনী, যে কাহিনী শুধু অলৌকিকতাতেই ভরপুর নয়, বরং মানবজাতির জন্য শিক্ষার সমুদ্র। মারিয়ম আলাইহিসসালামের হৃদয় তখন ভয়ে কাঁপছিল। কিভাবে তিনি এই শিশুকে নিয়ে মানুষের সামনে যাবেন? চারপাশে যারা আছে তারা কি তাকে বিশ্বাস করবে? বরং সবাই তাকে দোষারোপ করবে। তবুও তিনি জানতেন আল্লাহ তার অভিভাবক, আল্লাহ তার সহায়ক। অবশেষে তিনি নবজাতক ঈসা আলাইহিসসালামকে নিয়ে ফিরলেন নিজের জাতির মাঝে। যেই মুহূর্তে লোকেরা তাকে শিশুকে কোলে নিয়ে আসতে দেখল, তারা বিস্মিত হয়ে উঠল। তাদের চোখ লাল হয়ে গেল রাগে। লোকেরা চিৎকার করে বলতে লাগল, হে মারিয়াম, তুমি এ কি করলে? তোমার পিতা তো একজন সৎ মানুষ ছিলেন, আর তোমার মাও ছিলেন পবিত্র নারী, অথচ তুমি এমন লজ্জাজনক কাজ করলে? মারিয়ম আলাইহিসাল্লাম কিচ্ছু বললেন না। আল্লাহ তাকে নির্দেশ দিয়েছিলেন তিনি যেন কোনো কথা না বলেন, বরং শিশুটির দিকে ইশারা করেন। মানুষ আরও ক্ষিপ্ত হয়ে উঠল, তুমি আমাদের সাথে ঠাট্টা করছ? এ কিভাবে সম্ভব যে এক শিশু কথা বলবে? ঠিক তখনই ঘটল এক বিস্ময়কর অলৌকিক ঘটনা। শিশু ঈসা আলাইহিসাল্লাম হঠাৎই কথা বলা শুরু করলেন। নবজাতকের ঠোঁট থেকে বেরিয়ে এলো স্পষ্ট বাক্য, আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দান করবেন এবং আমাকে নবী করবেন। আমাকে যেখানেই থাকি না কেন বরকতময় করেছেন এবং আমাকে নির্দেশ দিয়েছেন আমি যেন সালাত কায়েম করি এবং জাকাত দেই যতদিন আমি জীবিত থাকি। আমাকে আমার মায়ের প্রতি অনুগত করেছেন এবং আমাকে জালিম বানাননি। এই কথা শুনে পুরো জাতি হতবাক হয়ে গেল। চারপাশে নীরবতা নেমে এলো। সবাই বুঝল এটি কোনো সাধারণ শিশু নয়, এ তো আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ নিদর্শন। তবুও সবার মনে বিশ্বাস জন্মাল না। অনেকেই আবারও সন্দেহ প্রকাশ করল। কেউ কেউ বলল এ তো জাদু, কেউ আবার ফিসফিস করে বলল হয়তো এ কোনো অদ্ভুত রহস্য। কিন্তু যাই হোক, প্রথম দিন থেকেই হজরত ঈসা আলাইহিসসালামের জীবনকে ঘিরে শুরু হল এক অলৌকিক অধ্যায়। ছোট্ট শিশু হয়েও তিনি নিজের পরিচয় দিলেন আল্লাহর বান্দা হিসেবে, নবুয়াতের ঘোষণা দিলেন। এভাবে তার শৈশবই প্রমাণ করল তিনি একজন সাধারণ শিশু নন, তিনি এমন এক নবী যিনি মানবজাতির জন্য পাঠানো হয়েছেন আল্লাহর পক্ষ থেকে। কিন্তু সামনে অপেক্ষা করছিল আরও কঠিন পরীক্ষা, আরও বড় অলৌকিক ঘটনা এবং তার জাতির সঙ্গে অন্তহীন দ্বন্দ্ব।
শিশু বয়সেই হজরত ঈসা আলাইহিসাল্লাম চারপাশের সবার কাছে হয়ে উঠেছিলেন বিস্ময়ের প্রতীক। তার প্রতিটি আচরণেই ফুটে উঠত পবিত্রতা, বিনয় আর জ্ঞানের আভা। মানুষ যখন নানা দুঃখ, কষ্ট, রোগবালাই ও অন্যায়ের অন্ধকারে ডুবে যাচ্ছিল, তখন তিনি আল্লাহর অনুমতিতে এমন সব নিদর্শন দেখাতে শুরু করলেন যা মানুষের হৃদয় কেঁপে উঠত। প্রথমেই আল্লাহ তাকে দিলেন চিকিৎসার মুজিজা। জন্মান্ধ, কুষ্ঠরোগী কিংবা দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত মানুষদের দিকে তিনি হাত বাড়িয়ে দিতেন আর আল্লাহর কুদরতে তারা সুস্থ হয়ে যেত। মানুষ হতবাক হয়ে যেত। যে রোগের চিকিৎসা সেই সময় সম্ভব ছিল না, সেই রোগ মুহূর্তেই দূর হয়ে যেত। একদিন গ্রামের পথে কয়েকজন জন্মান্ধ শিশুকে দেখা গেল। তাদের বাবা মা কাঁদছিলেন, কারণ বহু বছর ধরে চিকিৎসা করেও কোনো ফল হয়নি। ঈসা আলাইহিসাল্লাম তাদের কাছে গিয়ে বললেন, আল্লাহর নামে বলছি, যদি তিনি চান তবে এই শিশুদের চোখ আলোকিত হবে। এরপর তিনি তাদের চোখে হাত বুলালেন এবং আল্লাহর নাম উচ্চারণ করলেন। মুহূর্তেই শিশুরা চোখ মেলে চারপাশ দেখতে শুরু করল। তাদের চিৎকার, হাসি আর আনন্দ দেখে সবার চোখে পানি চলে এলো। এমনকি মৃতকেও তিনি আল্লাহর অনুমতিতে জীবিত করতেন। একবার এক তরুণের মৃত্যু হলে তার পরিবার শোকে পাথর হয়ে গিয়েছিল। ঈসা আলাইহিসাল্লাম সেখানে এসে দোয়া করে মৃতদেহকে সম্বোধন করলেন। সবাই বিস্ময়ে দেখল তরুণটি কফনের ভেতর নড়ে উঠল, তারপর আস্তে আস্তে দাঁড়িয়ে গেল। এই অলৌকিক ঘটনাগুলো দেখে অনেকেই ঈসা আলাইহিসাল্লামের প্রতি ঈমান আনল। তারা বিশ্বাস করল তিনি আল্লাহর প্রেরিত নবী। কিন্তু একই সাথে একদল আলেম ও নেতৃস্থানীয় মানুষ ভয়ে আর ঈর্ষায় জ্বলতে লাগল। তারা ভাবল, যদি এই মানুষকে মানতে হয় তবে আমাদের ক্ষমতা, আমাদের প্রভাব শেষ হয়ে যাবে।
হজরত ঈসা আলাইহিসসালামের চারপাশে যখন বিরোধীদের আক্রমণ বাড়ছিল, তখন আল্লাহ তার জন্য কিছু বিশ্বস্ত সহচর নির্বাচন করলেন। তারাই হল হাওয়ারি। এরা ছিলেন সাদাসিধে, পরিশ্রমী ও সৎ মন মানসিকতার মানুষ। কারো পেশা ছিল জেলে, কেউ কৃষক, কেউ আবার সাধারণ ব্যবসায়ী। তারা নিজেদের চোখে ঈসা আলাইহিসসালামের অলৌকিক নিদর্শন দেখেছিল আর অন্তর থেকে বিশ্বাস করেছিল যে তিনি আল্লাহর প্রেরিত নবী। একদিন ঈসা আলাইহিসসালাম তাদের একত্র করে বললেন, তোমরা কি আল্লাহর পথে আমার সাহায্যকারী হবে? হাওয়ারিরা বিন্দুমাত্র দেরি না করেই জবাব দিল, আমরা আল্লাহর সাহায্যকারী, আমরা সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রাসূল। তাদের এই দৃঢ় অঙ্গীকার ঈসা আলাইহিসসালামের হৃদয়কে দৃঢ় করল, কারণ তিনি জানতেন সামনে আসছে বিশাল সংগ্রাম আর একা লড়াই করা সম্ভব নয়।
হাওয়ারিদের প্রথম পরীক্ষা। ঈসা আলাইহিসসালাম তাদেরকে নিয়ে বিভিন্ন শহরে যেতেন, সেখানে মানুষের সামনে তাওহিদের দাওয়াত দিতেন, শিরক থেকে ফিরিয়ে আনতে চেষ্টা করতেন। তিনি বলতেন, তোমরা শুধু আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া কারও কাছে মাথা নত করো না। তোমাদের মাঝে আমি সুসংবাদদাতা আর সতর্ককারী। অনেক সাধারণ মানুষ এই কথায় প্রভাবিত হতো, আবার অনেকে হাসাহাসি করত। তবে হাওয়ারিরা দৃঢ়ভাবে তার পাশে থাকত। যখন কেউ ঈসা আলাইহিসসালামকে কটূক্তি করত, তারা তার সুরক্ষা দিত। কেউ প্রশ্ন করলে তারা বলত, আমরা আমাদের চোখে তার মুজিজা দেখেছি, তিনি আল্লাহর অনুমতিতে মৃতকে জীবিত করেছেন, জন্মান্ধকে চোখ দিয়েছেন, তোমরা কি এখনও সন্দেহ করছ? রোমান শাসক ও ইহুদি নেতাদের ভয়। তবে এদিকে ইহুদি আলেমরা ও রোমান শাসকেরা ঈসা আলাইহিসসালামের জনপ্রিয়তা দেখে ভীত হয়ে পড়ল। তারা বুঝতে পারছিল, যদি এভাবে চলতে থাকে তবে মানুষ তাদের শাসন প্রভাব ছেড়ে ঈসা আলাইহিসসালামের শিক্ষার দিকে ঝুঁকবে। তাই তারা গোপনে ষড়যন্ত্র শুরু করল। কখনো তাকে জাদুকর বলা হলো, কখনো পাগল, আবার কখনো সাধারণ মানুষকে উস্কে দেওয়া হলো তার বিরুদ্ধে। কিন্তু ঈসা আলাইহিসসালাম বলতেন, তোমরা মিথ্যা বলছ, আমি যা করছি সব আল্লাহর অনুমতিতে। তোমাদের হৃদয় সত্য গ্রহণ করছে না, কারণ তোমরা অন্ধত্বে আচ্ছন্ন। হাওয়ারিদের দৃঢ় অবস্থান। একদিন হাওয়ারিরা একত্র হয়ে ঈসা আলাইহিসসালামকে বললেন, হে আল্লাহর নবী, আমরা চাই আমাদের অন্তর আরও দৃঢ় হোক। আমাদের জন্য এমন কোনো মুজিজা প্রার্থনা করুন যা আমাদের ঈমানকে আরও শক্তিশালী করবে। ঈসা আলাইহিসসালাম তাদের সতর্ক করে দিলেন, তোমরা কি নিশ্চিত আল্লাহ যদি সেই নিদর্শন পাঠান আর তারপর যদি তোমরা অবিশ্বাস করো তবে কঠিন শাস্তি নেমে আসবে? হাওয়ারিরা উত্তর দিল, না, আমরা অবিশ্বাস করব না, আমরা শুধু চাই আমাদের হৃদয় পরিপূর্ণ আশ্বাসে ভরে যাক। এই ঘটনা ছিল পরবর্তী এক মহামুজিজার ভূমিকা, যা ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। হাওয়ারিরা যখন ঈসা আলাইহিসসালামকে আসমানি নিদর্শনের জন্য অনুরোধ করেছিল, তখন তারা বলেছিল, হে মাসিহ, আপনার প্রতিপালকের কাছে প্রার্থনা করুন যেন তিনি আকাশ থেকে আমাদের জন্য খাবারে ভরা একটি টেবিল পাঠান। আমরা চাই আমাদের চোখে সেই অলৌকিকতা দেখার পর অন্তর শান্ত হোক। ঈসা আলাইহিসসালাম বিস্মিত হয়ে তাদের দিকে তাকালেন। তিনি বললেন, তোমরা কি এখনও ঈমান আনোনি? আমার দ্বারা কতই না নিদর্শন দেখেছ। মৃতকে জীবিত করেছি, জন্মান্ধকে দৃষ্টি দিয়েছি, কুষ্ঠরোগীকে শিফা দিয়েছি, তাহলে কেন এমন প্রমাণ চাইছ? হাওয়ারিরা বিনয়ের সঙ্গে জবাব দিল, আমরা তো বিশ্বাস করেছি, কিন্তু আমরা চাই আমাদের হৃদয়ে স্থিরতা আসুক, আর আমরা যেন এ ঘটনার সাক্ষী হয়ে অন্যদের বলি।
ঈসা আলাইহিসসালামের দোয়া। অবশেষে ঈসা আলাইহিসসালাম হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, হে আমাদের রব, আমাদের জন্য আসমান থেকে খাবারে ভরা একটি টেবিল নাজিল করুন। এটি হবে আমাদের জন্য উৎসবের দিন, প্রথম থেকে শেষ প্রজন্ম পর্যন্ত। আর এটি হবে আপনার পক্ষ থেকে এক নিদর্শন। আমাদের রিজিক দিন, আপনি তো সর্বশ্রেষ্ঠ রিজিকদাতা। আসমানি খাবার নাজিল। ঈসা আলাইহিসসালামের দোয়ার জবাবে আকাশের রং বদলে গেল, আলো ছড়িয়ে পড়ল আকাশ জুড়ে। হাওয়ারিরা তাকিয়ে দেখল, ধীরে ধীরে আসমান থেকে একটি সোনালি আলোয় ঘেরা বিশাল টেবিল নেমে আসছে। সেই টেবিলে ছিল সুস্বাদু খাবারে পরিপূর্ণ। সেখানে রুটি, মাছ, ফল আর নানা প্রকার খাবার ছিল, যেগুলোর সৌরভে চারপাশ ভরে উঠেছিল। মানুষেরা বিস্ময়ে হতবাক হয়ে গেল। হাওয়ারিরা আনন্দে কেঁদে ফেলল। তারা বলল, এটা তো আমাদের রবের মহা অনুগ্রহ, আমরা সত্যিই ধন্য। কিন্তু ঈসা আলাইহিসসালাম তাদের সাবধান করে দিলেন, মনে রেখো, এই টেবিল তোমাদের ইমানের পরীক্ষা। যদি এর পরেও কেউ অবিশ্বাস করে বা অকৃতজ্ঞ হয়, তবে আল্লাহর কঠোর শাস্তি নামবে। হাওয়ারিরা ভয়ে ও শ্রদ্ধায় আল্লাহর নাম নিয়ে খাবার খেল। তারা অনুভব করল, এর স্বাদ পার্থিব কোনো খাবারের সঙ্গে তুলনাহীন, যেন জান্নাতি খাবারের এক ঝলক। অন্যদের প্রতিক্রিয়া। এই অলৌকিক ঘটনার খবর ছড়িয়ে পড়ল চারপাশে। অনেক মানুষ এসে দেখতে লাগল। কেউ ঈমান আনল, কেউ সন্দেহে রইল। ইহুদি নেতারা আবার নতুন ষড়যন্ত্র শুরু করল। তারা বলল, এ এক জাদু ছাড়া আর কিছু নয়। কিন্তু যাদের হৃদয় ছিল সৎ, তারা বলল, না, এটি আল্লাহর পক্ষ থেকে নিদর্শন, ঈসা আলাইহিসসালাম সত্য নবী। এইভাবে আসমানি খাবারের ঘটনা মানুষের জন্য চিরস্মরণীয় নিদর্শন হয়ে গেল। আসমানি খাবারের অলৌকিক ঘটনা ছড়িয়ে পড়ার পর চারপাশে আলোড়ন সৃষ্টি হল। অনেক মানুষ ঈমান আনল, অনেকের অন্তর সন্দেহ মুছে গেল। কিন্তু ইহুদি নেতারা ক্রোধে ফুসফুস করতে লাগল। তাদের অহংকারে আঘাত লেগেছিল। তারা বুঝতে পারছিল, যদি এভাবে চলতে থাকে তবে সবাই ঈসা আলাইহিসসালামের অনুসারী হয়ে যাবে আর তাদের প্রভাব প্রতিপত্তি শেষ হয়ে যাবে। তারা গোপনে বৈঠক ডাকল। এক নেতা দাঁড়িয়ে বলল, যদি এই মানুষটিকে এখনই থামানো না হয় তবে আমাদের কোনো ক্ষমতা থাকবে না। রোমান শাসকের কাছে অভিযোগ জানাও যে ঈসা আলাইহিসসালাম বিদ্রোহ ছড়ায়। অন্যজন যোগ করল, শুধু অভিযোগ নয়, আমাদের তাকে হত্যাই করতে হবে, না হলে তার অনুসারীরা তাকে রাজা বলে ঘোষণা করবে। এভাবে তারা ষড়যন্ত্র শুরু করল। হাওয়ারিদের পরীক্ষা। এই কঠিন সময়ে হাওয়ারিরা ভীত হয়ে পড়েছিল। তারা ঈসা আলাইহিসসালামকে বললেন, হে মসীহ, আমাদের জীবনও বিপদের মুখে, এখন আমরা কি করব? ঈসা আলাইহিসসালাম তাদের শান্ত করলেন, ভয় পেও না, আল্লাহর উপর ভরসা করো। যারা সত্যের পথে থাকে তাদেরকে আল্লাহ কখনো একা ছাড়েন না। কিন্তু হাওয়ারি সমান দৃঢ় ছিল না, কারো অন্তরে দুর্বলতা এসেছিল। তাদের মধ্যেই একজন গোপনে শত্রুদের কাছে খবর পৌঁছে দিল। সে বিশ্বাসঘাতকতা করে বলল, আমি তোমাদের ঈসার আস্তানা দেখিয়ে দেব।
রাতের অন্ধকারে শত্রুরা হামলা করতে এলো। তারা দরজা ভেঙে প্রবেশ করতে চাইল। হাওয়ারিরা আতঙ্কে কেঁপে উঠল। ঈসা আলাইহিসসালাম তখন আল্লাহর কাছে দোয়া করলেন, হে আমার রব, আমাকেও আমার সাথীদেরকে এই অন্যায়কারীদের হাত থেকে রক্ষা করুন। আল্লাহর পরিকল্পনা। আল্লাহ তাআলা তার প্রিয় রাসূলকে রক্ষা করার জন্য এক অলৌকিক ব্যবস্থা করলেন। যে বিশ্বাসঘাতক শত্রুদের পথ দেখিয়ে এসেছিল, আল্লাহ তার চেহারাকে ঈসা আলাইহিসসালামের মতো বানিয়ে দিলেন। শত্রুরা ঘরে ঢুকে তাকেই ধরে ফেলল। তারা ভেবেছিল এই ঈসা, তাকে বেঁধে নিয়ে গেল এবং শেষ পর্যন্ত শাস্তি দিল। অন্যদিকে ঈসা আলাইহিসসালামকে আল্লাহ আকাশের দিকে উত্তোলন করলেন। তিনি দুনিয়ার মানুষের ষড়যন্ত্র থেকে মুক্ত হলেন। ইমানদারেদের শিক্ষা। যারা সত্যিকার ইমান এনেছিল তারা জানল এটা আল্লাহর কুদরত, তিনি যাকে চান তাকে রক্ষা করেন, আর বিশ্বাসঘাতকেরা সর্বদা ধ্বংস হয়। এই ঘটনা ছিল মানবজাতির জন্য এক বিরাট শিক্ষা। যখন শত্রুরা ভেবেছিল তারা ঈসা আলাইহিসসালামকে হত্যা করেছে, তখন আসলে তারা নিজেদের প্রতারণায় শিকার হয়েছিল। আল্লাহ তার প্রিয় বান্দাকে আসমানের দিকে উঠিয়ে নিলেন। তিনি দুনিয়ার ষড়যন্ত্র থেকে মুক্ত হলেন। মানুষ আশ্চর্য হল। কেউ বলল তিনি নিহত হয়েছেন, কেউ বলল ক্রুশবিদ্ধ হয়েছেন, আবার কেউ বলল তিনি জীবিত আছেন। কিন্তু সত্য একটাই ছিল, আল্লাহ তাকে আসমানে তুলে নিয়েছেন। ঈসা আলাইহিসসালামের উত্থানের ঘটনা তার অনুসারীদের মনে গভীর প্রভাব ফেলল। হাওয়ারিরা বুঝল রাসূলরা আল্লাহর বিশেষ বান্দা, তাদের বিরুদ্ধে কেউ জিততে পারে না। যদিও তারা প্রচণ্ড ভয় পেয়েছিল, তবুও তাদের ঈমান আরও দৃঢ় হয়ে গেল। তারা মানুষের কাছে ঈসা আলাইহিসসালামের বাণী পৌঁছে দিতে লাগল। ঈসা আলাইহিসসালামের জীবন কাহিনীতে প্রতিটি ঘটনাই মানুষের জন্য শিক্ষা। তিনি জন্মের দিন থেকে আল্লাহর পক্ষ থেকে এক নিদর্শন ছিলেন। শৈশবে কথা বলা, সুস্থদের সুস্থ করা, মৃতকে জীবিত করা সবই ছিল আল্লাহর কুদরতের প্রকাশ। তার মাধ্যমে আল্লাহ দেখিয়ে দিলেন মানুষের জ্ঞান ও ক্ষমতা সীমিত, একমাত্র আল্লাহই সবকিছুর মালিক। ঈসা আলাইহিসসালাম সবসময় মানুষকে আল্লাহর ইবাদতের দিকে ডাকতেন। তিনি বলতেন, আমি আল্লাহর বান্দা, তোমাদের রব আল্লাহ। কিন্তু কিছু মানুষ তাকে আল্লাহর সাথে শরিক করল। কেউ তাকে আল্লাহর পুত্র বলল, কেউ তাকে ঈশ্বর বলে মানল। অথচ ঈসা আলাইহিসসালাম বারবার বলেছিলেন, আল্লাহ এক, তার কোনো শরিক নেই। এই কাহিনী মানুষের জন্য এক বিশাল শিক্ষা। সত্যকে আঁকড়ে ধরো, মিথ্যা থেকে দূরে থাকো। নবীরা এসেছিলেন মানুষকে আল্লাহর দিকে ফেরাতে, আল্লাহর ইবাদত শেখাতে। তাদের জীবন শুধু ইতিহাস নয়, বরং এক একটি শিক্ষা। আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন কিয়ামতের আগে আবার ঈসা আলাইহিসসালাম দুনিয়ায় ফিরে আসবেন। তিনি সত্য প্রতিষ্ঠা করবেন, মিথ্যা ভেঙে দেবেন। তিনি দাজ্জালকে পরাজিত করবেন, পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। আর তখনই মানুষ বুঝবে আল্লাহর রাসূলরা কখনো ব্যর্থ হন না।
সবশেষে বলা যায়, হজরত ঈসা আলাইহিসসালামের জীবন হল ধৈর্য, ঈমান ও সত্যের এক মহামূল্যবান দৃষ্টান্ত। তার প্রতিটি মুহূর্ত মানুষের জন্য শিক্ষা, প্রেরণা এবং আল্লাহর রহমতের নিদর্শন। যারা ঈমানের সাথে তার কাহিনী থেকে শিক্ষা নিবে, আল্লাহ তাদের দুনিয়া ও আখেরাতে সফল করবেন। সবশেষে শিক্ষা একটাই, মানুষের কুটকৌশল কখনো সফল হয় না, সফল হয় কেবল আল্লাহর ইচ্ছা।